আজকে আমরা বেলুড় মঠের ইতিহাস, ভোগ প্রসাদের নিয়ম এবং তার চারপাশটা ঘুরে দেখাবো। কম সময়ে কম খরচে এভাবে ঘুরুন। আমরা ছিলাম রামকৃষ্ণ সাধন কুটিরে। এখানে এসি, গিজার সমস্ত কিছুর ব্যবস্থা রয়েছে। ছশো টাকায় ছিলাম, কিন্তু খুব সুন্দর ছিল আর ব্যবহারও খুব ভালো ছিল। এখানে তিনি সন্ধ্যা আরতির পর আমাদের ভোগ প্রসাদও এনে দিয়েছিলেন। এখন সাতটা বাজে আর সন্ধ্যা আরতি হচ্ছে। রাত্রে থেকে সকালবেলায় স্নান সেরে চলে এলাম বেলুড় মঠে। এটা হচ্ছে মূল প্রবেশদ্বার। এরপর আমরা গেট দিয়ে প্রবেশ করলাম ভেতরে। এখানে এগারোটি দর্শনীয় স্থান আছে, সেগুলি আমি সবগুলি ঘুরে দেখাবো। এখানে আছে রামকৃষ্ণ সংগ্রহশালা, তো এখানে টিকিট মূল্য পাঁচ টাকা। এখানে রামকৃষ্ণ এবং স্বামী বিবেকানন্দের বেশ কিছু স্মৃতি বিজড়িত অনেক জিনিস তুলে ধরা হয়েছে। আর এর বাইরেটাও দেখো খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। ক্যামেরা যেহেতু বন্ধ, তাই সংগ্রহশালার ভেতরটা আমি ঘুরে দেখাতে পারলাম না। এই যে এটা মঠ, মঠের ঠিক পিছন দিকেই রয়েছে মঠ অফিস। সেখানে এসে আগে ভোগের কুপনটা কেটে নেবেন। এখানে কোনো বাধ্যবাধকতা নেই যে কত টাকা লাগবে, আপনি সর্বনিম্ন এগারো টাকা দিয়ে কুপন কেটে নিতে পারেন। ভোগ প্রসাদ গ্রহণ করতে চাইলে সাড়ে এগারোটার মধ্যেই কুপনটা কেটে নেবেন। এর তো এবার চলুন বেলুড় মঠের টাইমিংটা জেনে নিই। গ্রীষ্মকালে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসে সকাল সাড়ে ছটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত, আর বিকেল চারটে থেকে নটা পর্যন্ত। আর শীতকালে অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত সকালের টাইমিং একই থাকলেও বিকেলবেলায় সাড়ে তিনটে থেকে রাত আটটা পর্যন্ত। পাশে রয়েছে জুতো ঘর। জুতো ঘরে জুতো খুলে মঠে প্রবেশ করুন। বেলুড় মঠে কিছুটা ইতিহাস জানা যাক। আঠেরোশো সাতানব্বই সালে স্বামী বিবেকানন্দ এসে পৌঁছালেন বরানগরে। তখন থেকেই তিনি রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠার কথা ভাবছিলেন। নানা দেশ বিদেশ ঘুরে বিভিন্ন স্থাপত্যের বৈশিষ্ট্য সম্পর্কে তিনি জানেন। স্বামী বিজয়ানন্দ পেশায় ছিলেন ইঞ্জিনিয়ার। তিনি রামকৃষ্ণের পরম ভক্ত ছিলেন। তিনি এই বেলুড় মঠের নকশা তৈরি করেন। সমস্ত ধর্মের মিলনক্ষেত্র হয়ে ওঠে এই মঠ। অবশেষে তেরোই মার্চ উনিশশো উনতিরিশে এই মন্দিরের প্রথম গোড়াপত্তন শুরু হয়। এই মন্দিরটির তৈরি করার ভার এসে পড়ে মার্টিন বনসন কোম্পানির। এই পিছনের দিকটায় মঠের ফসল হয়। এটা রামকৃষ্ণদেবের পরম যে শিষ্য স্বামী ব্রহ্মানন্দের মন্দির। অবশ্যই বেলুড় মঠ যান, তবে সবার কাছে আমার একটাই অনুরোধ, এই যে পরিষ্কার পরিচ্ছন্ন একটা পরিবেশ, সেই পরিবেশ যেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেটা আমাদেরই কর্তব্য। দৃষ্টি এবং পরিবেশ দুটোই যেন ভালোভাবে অক্ষম থাকে। এই ঘাটের জলটা অন্যান্য ঘাটের তুলনায় খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব ঠান্ডা, যা আমি লোভ সামলাতে না পেরে নেমে পড়লাম। অনেকে এখানে গঙ্গা স্নান সেরে নিচ্ছে। মা সারদা দেবীর মন্দির এটা। আর এইটা তো বললাম।
এখানে একটা সমাধিও স্থল রয়েছে, যেখানে সবাইকে সমাধি করে রাখা হয়েছে। আর বিবেকানন্দের একটা প্রিয় বেলগাছ এখানে রয়েছে। এটা বিবেকানন্দের মন্দির, তার নশ্বর দেহকে এখানে সমাধি করে রাখা হয়েছিল। গঙ্গাবক্ষের পাশে ছিল স্বামী বিবেকানন্দের আবাস কক্ষ, যেখানে তিনি সবসময় থাকতেন। বিবেকানন্দের বাসগৃহের পাশেই মঠ অফিসে, যেখানে আমরা কুপন কেটেছিলাম, সেখানে প্রসাদ দিচ্ছিল, একটু প্রসাদ গ্রহণ করে নিলাম। এবার যাব শ্রীরামকৃষ্ণর পুরনো মন্দির। এখানে শ্রীরামকৃষ্ণের ব্যবহার্য সব কিছু জিনিস আছে। এই একতলা থেকে গঙ্গাবক্ষ খুব সুন্দর দেখা যায়। এবার দেখব বিবেকানন্দের প্রিয় আম গাছ, যেখানে তিনি বসে শিষ্যদের সঙ্গে কথাবার্তা বলতেন। বেলুড় মঠে জমি কিনেছিল, তখন থেকে এই আম গাছটি আছে। সব কিছু ঘুরে দেখতে দেখতে সাড়ে এগারোটা বেজে গেল। এবার চলে এলাম প্রসাদ বিতরণ কেন্দ্রে। অনেক লম্বা লাইন পড়ে, লাইন হতে যতক্ষণ ভেতরে ঢুকতে ততক্ষণ। পাঁচ মিনিটের বেশি এখানে দাঁড়িয়ে থাকতে হয় না। এখানে আপনারা হাত ধুয়ে ভেতরে প্রবেশ করবেন। যে ভুলটি আমি করেছিলাম সেই ভুলটি আপনারা অবশ্যই করবেন না। জুতো কেন্দ্রে জুতো জমা ছিল, আমরা কিন্তু জুতো পরেছিলাম না। প্রসাদ গৃহে জুতো পরেই প্রবেশ করতে হবে, নইলে প্রবেশ হবে না। তাই আগে থেকে জুতো পরে চলে আসবেন। এখানে চার পাঁচ হাজার সিটের ব্যবস্থা আছে, তাই আধ ঘন্টার মধ্যেই খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে যায়। এই প্রসাদ যেন অমৃতের সমান বলে আমার মনে হয়েছে। খুব পরিষ্কার পরিচ্ছন্ন ছিল এখানকার পরিবেশ। পার্সেল করতে চাইলে এখানে টিফিন কৌটো রাখলেই দিয়ে দেবে, এর জন্য আলাদা করে কুপন বা মূল্য দিতে হয় না। এই চার পাঁচ হাজার লোক একসঙ্গে বসে খায়, এখানে কোনো রকম গন্ডগোল হয় না। এখানে প্রসাদ খাওয়া শেষ হয়ে গেলে পিছন দিক দিয়ে বাইরের গেট আছে, হাত ধুয়ে বাইরে বেরিয়ে যাবেন। সব থেকে বেস্ট টুরিস্ট প্লেস বলে আমার এটা মনে হয়েছে। যারা এসেছেন তারা তো বুঝতেই পেরেছেন, আর যারা আসেননি তারা একবার অবশ্যই আসার চেষ্টা করবেন।